তুমি যদি রাজনীতি করো, তোমার রাজনীতিটাও হইতে হবে কোরআন দিয়ে।
রাজনীতি করো, হইতে হবে।
এখন আপনার দলের সেন্ট্রাল লিডার থেকে বলা হলো, বাংলাদেশে মৌলবাদী শক্তি যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, এটাকে দমন করিতে হইবে।
আপনার দলের থেকে বলা হলো বাংলাদেশে করিতে হইবে।
এখন মৌলবাদী শক্তি বলতে আপনি কি বোঝাচ্ছেন?
শক্তি বলতে আপনি কি বোঝাচ্ছেন?
মৌলবাদী শক্তি বলতে আপনি কাদেরকে বোঝাচ্ছেন?
কাদেরকে বোঝাচ্ছেন?
আপনি নামাজ পড়লেন, নামাজের যেমন একটা নীতিমালা আছে, আপনি রোজা রাখবেন, রোজার যেমন একটা নীতিমালা আছে, আপনি হজ করবেন, হজের যেমন একটা নীতিমালা আছে, ঠিক একইভাবে আপনি যদি রাজনীতি করতে আসেন তাহলে ইসলাম আপনাকে রাজনীতিরও একটা নীতিমালা হাতে ধরিয়ে দেয়।
ইসলাম আপনাকে রাজনীতি হাতে ধরিয়ে দেয়, ইচ্ছা মতো ইসলাম আপনাকে দেয়।
ইচ্ছা মতো রাজনীতি করার অধিকার ইসলাম আপনাকে দেয় না। এখন সেই নীতিমালার পক্ষে কথা বলতে গেলেই আপনার দল থেকে বলা হবে, হুজুরও দেখি মৌলবাদী হয়ে গেছে।
এখন সেই কথা বলতে গেলেই আপনার দল থেকে বলা মৌলবাদী হয়ে গেছে, মৌলবাদী হয়ে গেছে।
এজন্য মৌলবাদী শব্দটা আমাদেরকে গালি হিসাবে দেওয়া হয়, এটা আমরা গালি হিসাবে নেই না।
এজন্য হিসাবে দেওয়া হয়, গালি হিসাবে নেই না।
তার কারণ আপনার কাছে মৌলবাদী হয়ে আল্লাহর কাছে আমি পরিপূর্ণ মুসলিম হিসাবে আত্মপ্রকাশ করতে চাই।
আপনার কাছে হয়ে আল্লাহর কাছে আমি হিসাবে প্রকাশ করতে চাই।
মানুষ আর পশু পাখির মাঝে পার্থক্য এটাই, এদের বুদ্ধি আছে, নিজের কাজ করার মতো যোগ্যতা আছে, শক্তি আছে, সব আছে, কিন্তু বিবেক বোধ নাই, যে বিবেক বোধ শুধুমাত্র আল্লাহ আপনাকে দিয়েছে।
মানুষ পার্থক্য এদের বুদ্ধি আছে, কাজ আছে, সব আছে, নাই, শুধুমাত্র আল্লাহ আপনাকে দিয়েছে।
আর সেই মানুষ যদি কখনো তার বিবেক বোধকে কাজে না লাগায়, তাহলে আল্লাহ বলছে উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, তাহলে ওই জঙ্গলের চার পায়া পশু আর মানুষের মধ্যে তো কোনো পার্থক্য নাই, বরং আল্লাহ বলছে কুকুর, শূকর, এই চতুষ্পদ জন্তু জানোয়ার যতটা না নিকৃষ্ট, বিবেকবোধ যেই মানুষগুলো কাজে লাগায় না, এই মানুষগুলো তখন হয়ে যায় তার চেয়ে বেশি নিকৃষ্ট।
আর সেই কাজে না তাহলে আল্লাহ তাহলে জঙ্গলের চার পায়ে মানুষের আল্লাহ বলছে শুকর জানোয়ার না নিকৃষ্ট, মানুষগুলো কাজে লাগায় না, হয়ে যায় তার বেশি নিকৃষ্ট, বেশি নিকৃষ্ট।
কারণ আপনার দাম ছিল অনেক বেশি, দাম কমে যাওয়ার পরে আপনি একেবারে নিচে চলে গেছেন।
দাম বেশি একেবারে নিচে চলে গেছে, নিচে চলে গেছে।
আপনাকে আল্লাহ উঠাইছিল একশো তলায়,
একশো তলায়, একশো তলায়
যেহেতু মর্যাদা সবচেয়ে বেশি, আবার যখন পড়ে গেছেন তখন আবার সবার নিচে যাওয়া লাগছে।
মর্যাদা সবচেয়ে বেশি, পড়ে গেছেন সবার নিচে যাওয়া লাগছে,
কারণ যে যত উপর থেকে পড়ে সে তত নিচে ডেবে যায়।
নিচে ডেবে যা, নিচে ডেবে যা, নিচে ডেবে যা।
এজন্য আল্লাহ তাআলা বলছেন, বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিবেক বোধ দিয়ে বানিয়েছি, একটু নিজের দিকে লক্ষ্য করো, চলে যেতে হবে আমার কাছে।
এজন্য বলছেন, বান্দা, আল্লাহ তাআলা দিয়ে বানিয়েছি, নিচের দিকে লক্ষ্য করো, চলে যেতে হবে আমার কাছে।
এরপরে আল্লাহ বলছেন, ওয়ামা আল্লামনাহু আশ-শি'রা ওয়া মা ইয়ানবাগী লাহু ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন। আর আমার নবীকে আমি কোনোদিন কবিতা শিক্ষা দেই নাই, আমার নবী কোনো কবি নয়।
আর আমার নবীকে আমি কোনোদিন কবিতা শিক্ষা দেই নাই, আমার নবী কবি নয়।
মক্কার কাফেরদের কাছে রাসূল যখন কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনাতো, রাসূল যখন বলতো আমার কাছে একটা সূরা নাযিল হয়েছে, কি সূরা শোনাও, আল্লাহর হাবিব তেলাওয়াত করতেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির।
কাছে রাসূল যখন তেলাওয়াত করে শোনাতো, রাসূল যখন বলতো সূরা নাযিল হয়েছে, কি সূরা শোনাও, আল্লাহর হাবিব তেলাওয়াত ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির।
প্রতিটি আয়াতের শেষে র, তার মানে প্রতিটি আয়াতের শেষে একটা মিল আছে না নাই?
প্রতিটি আয়াতের শেষে র, তার মানে প্রতিটি আয়াতের শেষে একটা মিল আছে না নাই?
আবার সূরা কাউসার, ইন্না আতাইনাকাল ফাসাল্লি লিরাব্বিকা ইন্না শানিআকা হুয়াল, তাইলে সুন্দর মতো শেষটুকু মিল আছে না নাই?
সূরা কাউসার, আতাইনাকাল ফাসাল্লি লিরাব্বিকা শানিআকা হুয়াল, তাইলে মিল আছে না নাই?
সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান।
সূরা ইখলাস, হুয়াল্লাহু সামাদ লিদ ইউলাদ কুফুয়ান।
কেমন চমৎকার একটা মিল।
একটা মিল।
মক্কার কাফেররা বলতো, মুহাম্মদ আসলে আল্লাহ জিবরাইল এগুলা কোনো বিষয় না, তুমি অনেক বড় কবি হয়ে গেছো, রাত্রে বেলা শুয়ে শুয়ে কবিতা বানায় বানায় সকালে আমাদেরকে শোনাও।
আসলে আল্লাহ কোনো বিষয় না, তুমি অনেক কবি হয়ে গেছো, রাত্রে বেলা শুয়ে শুয়ে কবিতা আমাদেরকে শোনাও, আমাদেরকে শোনাও।
আল্লাহ তাআলা এই জন্য বলছেন না, ওয়ামা আল্লামনাহু শি'রা ওয়ামা ইয়ানবাগি লাহ, আমার নবী কবি না, আমি আমার নবীকে কোনোদিন কবিতা শিখাইও নাই এবং কবি হওয়া আমার নবীর জন্য শোভনীয় নয়।
আমার নবী কবি না, আমি আমার শিখাইও নাই, কবি হওয়া আমার নবীর জন্য শোভনীয় নয়।
কারণ যারা কবি হয়, কবি যদি একশো কথা ভালো বলে, এর মধ্যে বিশটা কথা আবার খুব খারাপও বলে।
যারা কবি হয়, কবি যদি একশো কথা ভালো বলে, এর মধ্যে খারাপও বলে,
লিখতে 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 আর হুঁশ থাকে না।
লিখতে আর হুঁশ থাকে না, আর হুঁশ থাকে না।
অনেক বেশি লেখে যারা, এদের ভুল হয়ে যায়।
অনেক বেশি লেখে যারা, এদের ভুল হয়ে যায়।
এজন্য আল্লাহ বললেন না, আমার নবীর জন্য কবি হওয়া শোভনীয় নয়, আমি আমার নবীকে কোনো কবিতা শেখাই নাই, বরং ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুন মুবিন, এটা সুস্পষ্ট একটি নিদর্শন এবং কোরআন।
এই জন্য আল্লাহ বললেন না, শোভনীয়, আমি আমার কবিতা শিখাই নাই। কোরআনুল মুবিন, সুস্পষ্ট নিদর্শন এবং কোরআন।
এরপরে আল্লাহ বললেন, লিউনযিরা মান কানা হাইয়ান ওয়া ইয়াহিক্কাল কাওলু আলাল কাফিরিন। আমি কোরআন এই জন্য আমার নবীকে দিয়েছি যাতে আমার নবী জীবিত মানুষগুলোকে দ্বীনের দাওয়াত দিতে পারে।
আমার নবীকে দিয়েছি যাতে আমার নবী জীবিত মানুষগুলোকে দ্বীনের দাওয়াত দিতে পারে।
আমার নবী যেন দুনিয়ার বুকে যারা জীবিত থাকবে তাদেরকে কোরআনের দাওয়াত দিতে পারে।
আমার নবী যেন দুনিয়ার বুকে যারা জীবিত থাকবে দাওয়াত দিতে পারে।
তাহলে আমার ভাইয়েরা, এই আয়াত থেকে একটা বিষয় বোঝেন, কোরআন কি মৃত মানুষের জন্য নাকি জীবিত মানুষের জন্য?
একটা বিষয় বোঝেন, কোরআন মানুষের জন্য, জীবিত মানুষের জন্য।
আল্লাহ কোরআনে এক জায়গায়ও বলেন নাই যে আমার এই কোরআন মৃত মানুষের উপকারে আসবে, বরং হ্যাঁ, দুনিয়ার বুকে কোরআন নিয়ে যারা জীবন চালিয়েছে মৃত্যুর পরে কোরআন তাদের উপকারে আসবে।
এক জায়গায় নাই যে মৃত মানুষের উপকারে আসবে, হ্যাঁ, দুনিয়ার বুকে কোরআন নিয়ে যারা জীবন চালিয়েছে উপকারে আসবে।
আর দুনিয়ার বুকে যারা কোরআনের বিরোধিতা করেছে মৃত্যুর পরে কোরআন তাদের উপকারে না, বরং বিরোধিতায় আসবে।
যারা বিরোধিতা করেছে উপকারে না, বরং বিরোধিতায় আসবে।
কোরআন দুনিয়াতে যে আমরা যারা আজকে কোরআনের ছাত্র, কোরআনের জন্য মূল্যবান আধা ঘন্টা একটা ঘন্টা সময় দিলাম, এতটুকু বিশ্বাস করি ইনশাআল্লাহ আমার এই কাজটা যদি আল্লাহর জন্য হয়, এই কোরআন হয়তো কিয়ামতের ময়দানে সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ এই মানুষগুলো নিজের চরম ব্যস্ততার সময়গুলোকে পাশ কাটিয়ে কোরআনের মজলিসে বসেছিল, এই মানুষগুলোকে তুমি মাফ করে দাও।
ঘন্টা সময় দিলাম, বিশ্বাস করি ইনশাআল্লাহ আল্লাহর জন্য এই সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ এই মানুষগুলো সময়গুলোকে পাশ কাটিয়ে মজলিসে বসেছিল, এই মানুষগুলোকে তুমি মাফ করে
আল্লাহ তাআলা যেন এমন সুপারিশ আমাদের নসিবে লিখে দেয়।
নসিবে লিখে দেয় লিখে দেয়।
রাসূল বলেন, আল কোরআন লাকা ওয়া আলাইকা, কোরআন কারো পক্ষে সাক্ষ্য দিবে, আবার কারো বিপক্ষেও সাক্ষ্য দিবে।
রাসূল বলেন, আল কোরআন ওয়া আলাইকা, পক্ষে সাক্ষ্য দিবে, কারো বিপক্ষেও সাক্ষ্য
দুনিয়াতে কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, কোরআনের বিরুদ্ধে কাজ করেছে এমন মানুষ আছে না নাই?
দুনিয়াতে কোরআনের বিরুদ্ধে কথা বলেছে,
ইহুদি, বৌদ্ধ, নাসারা বাদ দেন, কোরআনের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে বিবৃতি দেয় এমন মানুষ কি মুসলমানদের মধ্যে নাই?
মানুষ আছে না নাই? বিবৃতি দেয়
আছে। কোরআনে আল্লাহ বলছেন, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো।
পরিপূর্ণ প্রবেশ
তোমার জীবনের কোনো একটা দিক যেন ইসলামের বাহিরে না থাকে। তুমি নামাজ পড়বা যেমন কোরআন দিয়ে, রোজা রাখবা যেমন কোরআন দিয়ে, হজ করবা যেমন কোরআন দিয়ে, যাকাত দিবা যেমন কোরআন দিয়ে, তুমি যদি ব্যবসা করো তোমার ব্যবসাটাও হবে কোরআন দিয়ে, তুমি যদি রাজনীতি করো তোমার রাজনীতিটাও হইতে হবে কোরআন দিয়ে।
হবে কোরআন দিয়ে, হবে কোরআন দিয়ে।
এখন আপনার দলের সেন্ট্রাল লিডার থেকে বলা হলো, বাংলাদেশে মৌলবাদী শক্তি যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, এটাকে দমন করিতে হইবে।
আপনার দলের থেকে বলা হলো বাংলাদেশে দমন করিতে হইবে।
এখন মৌলবাদী শক্তি বলতে আপনি কি বোঝাচ্ছেন?
শক্তি বলতে আপনি কি বোঝাচ্ছেন?
মৌলবাদী শক্তি বলতে আপনি কাদেরকে বোঝাচ্ছেন?
কাদেরকে বোঝাচ্ছেন? কাদেরকে বোঝাচ্ছেন?
বাংলাদেশে মৌলবাদী শক্তি যেন মাথা চাড়া দিয়ে না উঠতে পারে, ভালো করে বোঝেন।
বাংলাদেশে
মৌলবাদী মানে কি?
মৌলবাদী মানে কি?
মৌলবাদ বলা হয় যে কোনো জিনিসের মূল নীতি যারা অনুসরণ করে তাদেরকে বলা হয় মৌলবাদী।
বলা হয় কোনো জিনিসের যারা তাদেরকে বলা হয় মৌলবাদী।
যেমন একজন ডাক্তার হতে চায়, তাহলে তাকে পড়াশোনা শেষ করে ডাক্তারি হওয়ার মূল নীতিগুলো জেনে এটাকে পরিপূর্ণ অনুসরণ করতে হবে, তাইলে সে একজন পরিপূর্ণ মৌলবাদী ডাক্তার।
ডাক্তার হতে চায়, পড়াশোনা শেষ করে ডাক্তার হওয়ার এটাকে অনুসরণ করতে হবে, সে একজন মৌলবাদী ডাক্তার।
একজন ড্রাইভিং শিখতে চায়, তাহলে কোনটা হ্যান্ডেল, কোনটা স্টিয়ারিং, কোনটা গিয়ার, কোনটা ক্লাচ, কোনটা কি, পুরা ড্রাইভিংয়ের মূল নীতি শিখে এরপরে তাকে সেগুলো মেনে নিয়ে ড্রাইভিং হওয়া লাগবে।
একজন ড্রাইভিং শিখতে চায়, ক্লাস নীতি শিখে নিয়ে ড্রাইভিং সে মৌলবাদী ড্রাইভার।
সে একজন ভালো মৌলবাদী ড্রাইভার। মৌলবাদী মানে হচ্ছে যে কোনো জিনিসের মূল নীতি যারা অনুসরণ করে এরা মৌলবাদী।
এরা মৌলবাদী।
একজন ডাক্তার যদি ডাক্তারি হওয়ার জন্য ডাক্তারি হওয়ার মূল নীতি অনুসরণ করে ডাক্তার হতে চায়, তাহলে আমি আমার ইসলামের একজন পরিপূর্ণ আদর্শবান মুসলিম হওয়ার জন্য ইসলামের প্রতি পরিপূর্ণ মৌলিক নীতিমালাগুলো বিশ্বাস করে সেগুলোর উপরে আমল করে আমি মৌলবাদী মুসলমান হতে রাজি আছি।
একজন ডাক্তার ডাক্তারি হওয়ার জন্য ডাক্তারি অনুসরণ করে ডাক্তার হতে চায়, আমার ইসলামের মুসলিম মৌলিক বিশ্বাস করে মুসলমান হতে রাজি আছে।
দিতে রাজি আছি।
আপনি আমাকে গালি দিতে পারবেন না।
আপনি আমাকে গালি দিতে পারবেন না।
আপনি বলবেন মৌলবাদী মুসলমান, আমি রাজি আছি।
মৌলবাদী মুসলমান, আমি রাজি আছি।
তার কারণ হচ্ছে মুসলিম যদি আপনি হতে চান, ইসলামের কিছু ধারা মেনে নিবেন এবং কিছু ধারা বাদ দিয়ে দিবেন।
তার কারণ হচ্ছে মুসলিম যদি আপনি হতে চান, কিছু ধারা কিছু ধারা বাদ দিয়ে দিবেন।
আল্লাহর ভাষায় আপনি মুমিন না, আল্লাহর ভাষায় আপনি মুসলিম না।
আল্লাহর ভাষায় আপনি মুমিন না, আল্লাহর ভাষায় আপনি মুসলিম না।
হ্যাঁ, আপনি আদমশুমারির ভাষায় মুসলমান থাকতে পারেন, জনশুমারির ভাষায় মুসলমান হতে পারেন, ভোটার লিস্টে আপনার নাম মুসলমানের নামে থাকতে পারে, তবে আল্লাহর খাতায় আপনার নাম মুসলমানের লিস্টে থাকবে না।
হ্যাঁ, ভাষায় মুসলমান থাকতে পারেন, ভাষায় মুসলমান হতে পারেন, আপনার নাম মুসলমান থাকতে পারে, আল্লাহর খাতায় লিস্টে আল্লাহ বলছেন
তার কারণ আল্লাহ বলছেন নুমিনু বিবাদিন ওয়া নাকফুরু বিবাদ, যারা ইসলামের কিছু মানবে আর কিছু বাদ দিবে, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরা প্রকৃত অস্বীকারী কাফের।
যারা ইসলামের কিছু মানবে কিছু অস্বীকারী কাফের।
এটা কি আমার কথা না আল্লাহর কথা? আমার কথা নাকি আল্লাহর কথা?
নাকি আল্লাহর কথা? নাকি আল্লাহর কথা?
আল্লাহ বললেন, যারা ইসলামের কিছু মানবে আর কিছু মানবে না, তারা কোনোদিন মুমিন হতে পারবে না।
কিছু মানবে আর কিছু মানবে না, তারা কোনোদিন মুমিন হতে পারবে না।
এজন্য যদি মুমিন হওয়া লাগে, উদখুলু ফিস সিলমি কাফা, তাহলে ইসলামের শুরু থেকে শেষ পর্যন্ত নির্দ্বিধায় চোখ বন্ধ করে সবটুকু মেনে নেওয়ার দরকার আছে না নাই?
এজন্য শেষ পর্যন্ত নির্দ্বিধায় চোখ আছে না নাই?
শেষ কথা, এই যে নামাজ পড়লেন আপনারা, এশার নামাজ পড়লেন, এশার নামাজ কয় রাকাত পড়া লাগবে?
শেষ কথা, এশার নামাজ পড়লেন, এশার নামাজ কয় রাকাত পড়া লাগবে?
এশার নামাজের নিয়ত কিভাবে হবে, রুকু কিভাবে হবে, রুকুর তাসবিহ কিভাবে হবে, সিজদার তাসবিহ কিভাবে হবে, এই নামাজের একটা মূলনীতি আছে না নাই?
এশার নামাজের কীভাবে হবে, রুকু কীভাবে হবে, তাসবিহ কীভাবে হবে, এই নামাজের নীতি আছে না নাই?
এশার নামাজের একটা নীতিমালা আছে তো?
এশার নামাজের একটা নীতিমালা আছে তো, নীতিমালা ফজরের নামাজে,
আছে। ফজরের নামাজের আছে। আবার রমজানের রোজা রাখবেন, রোজার নীতিমালা, হজ করলে হজের নীতিমালা, যাকাত দিলে মন মতো দিলেই হবে নাকি নীতিমালা মেনে দিতে হবে?
রোজার নীতিমালা, হজ করলে হজের নীতিমালা, যাকাত নীতিমালা মেনে দিতে হবে, মেনে দিতে হবে।
আপনি নামাজ পড়লেন, নামাজের যেমন একটা নীতিমালা আছে, আপনি রোজা রাখবেন, রোজার যেমন একটা নীতিমালা আছে, আপনি হজ করবেন, হজের যেমন একটা নীতিমালা আছে, ঠিক একইভাবে আপনি যদি রাজনীতি করতে আসেন তাহলে ইসলাম আপনাকে রাজনীতিরও একটা নীতিমালা হাতে ধরিয়ে দেয়।
ইসলাম আপনাকে রাজনীতি হাতে ধরিয়ে দেয়, ইচ্ছা মতো ইসলাম আপনাকে দেয় না।
ইচ্ছা মতো রাজনীতি করার অধিকার ইসলাম আপনাকে দেয় না। এখন সেই নীতিমালার পক্ষে কথা বলতে গেলেই আপনার দল থেকে বলা হবে হুজুরও দেখি মৌলবাদী হয়ে গেছে।
সেই নীতিমালার কথা বলতে গেলেই আপনার দল থেকে মৌলবাদী হয়ে গেছে, মৌলবাদী হয়ে গেছে।
এজন্য মৌলবাদী শব্দটা আমাদেরকে গালি হিসাবে দেওয়া হয়, এটা আমরা গালি হিসাবে নেই না।
এজন্য হিসাবে দেওয়া হয়, গালি হিসাবে নেই না।
তার কারণ আপনার কাছে মৌলবাদী হয়ে আল্লাহর কাছে আমি পরিপূর্ণ মুসলিম হিসাবে আত্মপ্রকাশ করতে চাই।
আপনার কাছে হয়ে আল্লাহর কাছে আমি হিসাবে প্রকাশ করতে চাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সহজ কথাগুলোকে আমাদের সহজে বোঝার তৌফিক দান করুন।
সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন।
আরো জোরে বলেন আমিন।